এটা কত হয়েছে?
5.5 লাখ, 5.5।
কততে হয়ে গেল?
5,75,000 আঙ্কেল।
গরুর চুট, দেন গরুর কালার, আরে সুঠাম দে।
ভাই কত হয়েছে এটা ভাই? 4 লাখ।
4 লাখ 10।
4 লাখ 10। যেভাবে ধাক্কা দিচ্ছে ভাই, তিনজনকে ফেলে দিয়ে গোতা দিয়ে কোন দিকে যাচ্ছে এই তিরিং বিরিং গরু। ও রে, কত হয়েছে ভাইয়া?
230, 230। 2.5 লাখ, 2.5 লাখ।
2.5 লাখে তো হাতির মতো গরু নিয়ে যাচ্ছে ভাই।
চারিদিকে রোগ জীবাণু, তাই টেনশন তো হয়ই।
এলো অ্যাক্টিসেভ সাবান 99.99% রোগবাহী জীবাণু ধ্বংস করে, যা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত।
দাম দারুণ সাশ্রয়ী।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দামে সেরা অ্যাক্টিসেভ সোপ প্রেজেন্টস কোরবানির হাট আপডেট থেকে আপনাদেরকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা আছি রাজধানীর গাবতলী গবাদি পশুর হাটে। আর মাত্র দুদিন পরেই কিন্তু পবিত্র ঈদুল আজহা, আর এই ঈদুল আজহা উপলক্ষে গাবতলী হাট থেকে কে কেমন দামে কত বড় গরু কিনছে সেই বিষয়টি তুলে ধরার জন্যই আমরা এখন হাজির হয়েছি। বন্ধুরা, একটু বলতে চাই, অ্যাক্টিসেভ সাবান 99.99% রোগবাহী জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখে সুরক্ষিত। সুতরাং আপনারা অ্যাক্টিসেভ সাবানের সঙ্গেই থাকবেন। চলুন আমরা গরুগুলোর দরদাম জানি, কেমন দামে কিনেছে। ভাই এটা কত হয়েছে?
এটা ভাই দুইটা 350।
দুইটা 350। কোথা থেকে আসছিলেন?
মিরপুর 11।
তো এই দুই দুটো সুঠামদের গরু 350 দিয়ে নিয়ে কেমন লাগছে?
মাশাআল্লাহ ভালো লাগতেছে।
গরু নিয়ে খুশি তো?
খুশি।
কত হয়েছে ভাই? 350। মাশাআল্লাহ, 350 দিয়ে সুঠামদের দুটো গরু নিয়ে যাচ্ছে। আর সে মাশাআল্লাহ সুন্দর সুঠামদের গরু। কত হয়েছে ভাই এটা? 2,70,000। এটা সামনেরটা কত? 2,70,000। সত্যি 2,70,000-এর কিন্তু সুঠামদের একটা গরু নিয়ে যাচ্ছে, বেশ ভালো লাগছে। এরপর এটা কত হয়েছে ভাই?
2,45,000।
আচ্ছা, 2 লাখ। কোথা থেকে আসছিলেন?
শ্যামলী।
বাহ, 2,45,000, 2,45,000। দর্শক খুব সুন্দর গরু কিন্তু 2,45,000-এ নিয়েছে। এরপরে আবার এই পাশে দেখেন ভাই কত হয়েছে ভাই?
ভাই দুইটা 4.5 লাখ। দুইটা 4.5 লাখ।
আচ্ছা আচ্ছা, দুইটা 4.5 লাখ।
4.5 লাখ,
দেখেন সুঠামদের গরু কিন্তু দুই দুটো গরু নিয়ে যাচ্ছে। বাহ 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 বাহ, 2 লাখ, দুইটা 4.5 লাখ হাজারে নিয়ে যাচ্ছে একের পর এক টেনে টেনে। ভাই কোন এলাকা থেকে আসছিলেন?
মিরপুর 1, মিরপুর 1, শালি মাজার।
বা আজকে দাম কেমন মনে হচ্ছে?
হ্যাঁ আজকে ভালো, আজকে ভালো, ভালো।
বাহ বাহ, সুন্দর, খুব সুন্দর। আসিল সহ 4.5 লাখে কিন্তু নিয়ে যাচ্ছে এই গাবতলীর হাটে টেনে টেনে। বলো রে বলো, এই জোরছে মারো, এই ভাই কত হলো এটা?
ভাই দুইটা 7 লাখ 62 65।
ও দুইটা 7,65,000। মাশাআল্লাহ, সুঠামদের গরু কিন্তু দেখতে পাচ্ছেন। দেখেন দর্শক, দুইটা 7,65,000। এই একটি গরু দেখছেন, সত্যি দেখার মতো একটি গরু। আরে বিশাল আকৃতির গরু। আবার এ ভাই এটা কত হলো? 2 কুড়ি, 2 লাখ 20, 2 লাখ 20-এ, 2 লাখ 20-এ নিয়ে যাচ্ছে সেই গরু হয়েছে। দর্শক ওই পাশে আর একটা বড় গরু, যেটা বলছিলাম যে সত্যি দেখার মতো। এটা কত হয়েছে ভাই?
ভাই এটা আমি শিওর জানি না, এটা বড় ভাই জানে।
আচ্ছা আচ্ছা, কত হয়েছে ভাইয়া?
জোড়া 1 লাখ 2, জোড়া 1 লাখ 2,
8 লাখ 8 2।
8 8 2
ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, জোড়া কিন্তু 8 লাখ 2 এ পাশে এবং ও পাশে। সত্যি বিশাল সাইজের পরপর দুটো গরু কিন্তু আমরা দেখছি। ডান দিক থেকে আমরা সামনে আরেকটি গরু দেখছি, এইটা বাহ। এ ভাই কত হয়েছে? ভাই কত হয়েছে এটা?
2.5 লাখ, 2.5 লাখ।
2.5 লাখে তো হাতির মতো গরু নিয়ে যাচ্ছে ভাই।
Chaka Bangla রিপন ভাইরা পাওয়া গেছে।
এ ভাই কোন এলাকা থেকে আসছে?
আমিন বাজার, আমিন বাজার।
আমিন বাজার থেকে ভাই হাতির মতো গরু নিয়ে যাচ্ছে। কাছের মানুষ বড় বড় গরু নিয়ে যাচ্ছে 2.5 লাখে।
2.5 লাখ।
ওই বলো রে বলো, সাবধানে নিয়ে যাচ্ছে ভাই। সত্যি ভালো লাগছে আসলে। 2.5 লাখে যে ওরে বাবা গো, 2.5 লাখে যে গরুটা নিয়েছে আমার তো মাশাআল্লাহ। ওরে ভাই গো, তো জমে গেছে কিন্তু। এইদিকে দেখি আর একটা গরু। ভাই কত হয়েছে? 160। খুব সুন্দর, খুব সুন্দর একটা গরু 160-এ কিন্তু নিয়ে যাচ্ছে। সত্যি দেখার মতো একটি গরু, একেবারেই সুঠামদের মজবুত গরু কিন্তু নিয়ে যাচ্ছে 1,60,000-এ। মাশাআল্লাহ, একটা সুঠামদের গরু কিন্তু দেখছি ভাই, হাতির মতো একটা গরু। সত্যি এটা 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 কত হয়েছে?
5.5 লাখ, 5.5 লাখ,
5.5 লাখ। আরে এত সুন্দর লাল কালারের হাতি নিয়ে যাচ্ছে 5.5 লাখ টাকায়। সত্যি সত্যি দেখার মতো গরু নিয়ে যাচ্ছে একের পর এক 5.5 লক্ষ টাকা দিয়ে এই গাবতলীর হাট থেকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুঠামদের একটা গরু কিন্তু হয়ে গেছে বলদ।
আর গরু কিনা বাকি আছে।
ভাই কত হয়েছে এটা ভাই? 4 লাখ। ওরে মাশাআল্লাহ, দেখার মতো একটি গরু কিন্তু দেখেন 4 লক্ষ টাকায় হয়েছে। বাহ বাহ বাহ, মাশাআল্লাহ, সত্যি সত্যি চোখে পড়ার মতো। একের পর এক বিশাল দেহধারী গরুগুলো কিন্তু এই গাবতলীর হাট থেকে কিন্তু কিনে নিয়ে যাচ্ছে। সত্যি ভালো লাগছে। 4 লক্ষ টাকায় বিশাল সাইজের একটা বলদ গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সত্যি অনেকেই বলছে যে মাথায় নষ্ট, মাথায় নষ্ট হইতো 4 লক্ষ টাকা দিয়ে বিশাল সাইজের বলদ। মাশাআল্লাহ, সুন্দর একটা গরু হয়ে গেল। কত হয়েছে ভাইয়া?
2.30, 2.30।
2.30। মাশাআল্লাহ, খুব সুন্দর গরু হয়েছে। বাহ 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 বাহ, সত্যি দেখার মতো একটি গরু। একের পর এক কিন্তু এখন দেখা যাচ্ছে যে বড় গরুগুলো সত্যি সাশ্রয়ী মূল্যে কিন্তু এই গরুগুলো ওনারা নিয়ে যাচ্ছে 2,30,000-এ। বাহ বাহ বাহ, বাবা ভাই কত হলো? 190 দিয়ে দেখেন কি সুন্দর গরু কিন্তু নিয়ে যাচ্ছে, সত্যি মন ভরে যাচ্ছে। 1,90,000-এ সুঠামদের গরু কিন্তু এই গাবতলীর হাট থেকে ওনারা টেনে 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 নিয়ে যাচ্ছেন। এরপরে আমরা ধীরে ধীরে পিছনের দিকে আসবো। এই পাশে ভাই কত হলো এটা? গরু কত হলো ভাই? কত? 120। 120-এ কিন্তু সুন্দর একটা গরু কিন্তু নিয়ে যাচ্ছে। বা খুব দেখার মতো গরু। ঈদ মোবারক, ঈদ মোবারক। 120। ওই পাশে আবার যেভাবে ধাক্কা দিচ্ছে ভাই, তিনজনকে ফেলে দিয়ে গুতা দিয়ে কোন দিকে যাচ্ছে এই তিরিং বিরিং গরু। ও রে, আমরাও দৌড়াচ্ছি একবার এদিকে আবার আরেকবার সেদিকে, কিন্তু এই কালো ফ্রিজিয়ান গরুটাকে কোনো কিছুতেই কিন্তু আটকানো যাচ্ছে না। ভাই কত হলো? 260। 260 হাজারে কিন্তু সুন্দর একটা কালো গরু কিন্তু ওনারা নিয়ে যাচ্ছে। মাশাআল্লাহ। ভাই কত হলো এটা?
হ্যাঁ, 4 লাখ 6,
কত হলো? 4 লাখ,
4 লাখ 10,
4 লাখ 10। দর্শক দেখেন বিশাল সাইজের একটা গরু কিন্তু 4.10। না, কোথা থেকে এসেছিলেন ভাই?
আমরা মতিঝিল থেকে আসছি।
কেমন আজকে বাজার কেমন মনে হচ্ছে?
আপাতত নিউট্রাল আছে, দেখা যাক, বলা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাশ্রয়ী মূল্যই বলা যায় নাকি?
জি জি।
বাহ, 4,10,000-এ এই হাটের সেরা সাইজের যে বড় গরুগুলো এসেছিল সেই গরুগুলো কিন্তু নিয়ে যাচ্ছে, বেশ ভালো লাগছে। আলহামদুলিল্লাহ। 4,10,000, 4,10,000 10। সত্যি মতিঝিল থেকে এসে ওয়ালাইকুম সালাম।
সালাম আলাইকুম ভাই। এই যে ভাই, এটা আর এটা নিলাম, এইটা আর এটা নিলাম ভাই।
এই যে আর একটি বিশাল সাইজের, ও এটা এটার সাথে এটা ফ্রি নাকি?
রিপন ভাই, হ্যাঁ এটা নিলাম ভাই। হ্যাঁ, না না ভাই, ফিরি না ভাই, ফিরি না ভাই, এটা 41 পড়ছে।
হ্যাঁ, এটা কত পড়ছে? এটা 41 পড়েছে। ও
এটা 41।
ওরে
এটা 4 লাখ, না 4 লাখ 10, 4 লাখ 10,
4 লাখ 10।
4,10,000 10।
আর এটা হচ্ছে 41,000।
আচ্ছা, গরু নিয়ে খুব টানাটানি হচ্ছে, কখন যে কোন দিকে যায়, এত বড় গরু ধরে রাখাও মুশকিল। তারপরেও যাই হোক, আরো গরু কিন্তু বের হচ্ছে, আমরা কিন্তু দেখাতে পারছি না। গরু ছোটাছুটি করছে, কখন যে পড়ে যায়। তো যাই হোক, একের পর এক গরু কিন্তু ওনারা কিন্তু কিনে নিয়ে চলে যাচ্ছে। আবারও দেখা যাচ্ছে সুন্দর। ভাই ভাই কত কত বললো এটা?
3 লাখ 5, 2 লাখ 90, 2 লাখ 90।
3 লাখ, 2 লাখ 90, 2 লাখ 90।
দুইটা 4,10,000। আসলে কোনটা যে কত ওলট পালট করে কোন দিকে গরু যাচ্ছে কিছুই বুঝতে পারছি না। আলহামদুলিল্লাহ সুঠামদের গরু কিন্তু একটা এরই মধ্যেই কিন্তু নিয়ে ফেলেছে। ভাই কোথেকে আসছিলেন?
ফার্মকে তেজকুনি পাড়া।
আচ্ছা, কত বললো?
2,48,000।
বাহ বাহ, মাশাআল্লাহ, সুন্দর গরু হয়েছে। লামিয়াকে বলি, লামিয়াকে কিন্তু আমি চিনি, গত বছরে গরু নিয়েছিল। লামিয়া, তোমার এটা গরু দেখে কি কি দেখে পছন্দ হয়েছে?
গরুর চুট, দেন গরুর কালার, আরে সুঠাম দে।
সে আগের মতোই বললো সুঠাম দেহের। তো সব মিলিয়ে গরু নিয়ে খুশি তো?
জি আলহামদুলিল্লাহ।
তোমার আর একটা ছোট বোন ও কই?
রাইসা
রাইসা বাসায়।
হ্যাঁ রাইসা। আচ্ছা আচ্ছা আচ্ছা, গরু নিয়ে খুশি তো?
বাসায় আনি না, রাত্র হয়ে গেছে দেখা রাইসা আনি নেই।
জি আলহামদুলিল্লাহ খুশি।
আলহামদুলিল্লাহ।
লামিয়া খুশি?
জি খুশি।
ওকে, জি জি, অসংখ্য ধন্যবাদ।
লামিয়া অনেক খুশি এবং লামিয়া বলছিল যে রিপন ভাই ওখানে দেখা যায়।
জি
আমি কই ঠিক আছে, যাওয়ার সময় যে আল্লাহর নসিবে রাখে তাহলে দেখা হবে। এই দেখা হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, দেখা হয়ে গেছে, দেখা হয়ে গেছে। জি অসংখ্য। বাবা কি নাম তোমার?
আরহাম।
কোথা থেকে আসছো?
ওই যে মিরপুর।
মিরপুর। মিরপুর
কেমন কেমন গরু কেমন দেখছো?
মিরপুর। ভালো।
গরু দেখে খুশি তো?
লাল গরু।
লাল গরু। গরু কই?
এই যে আসেন ভাই,
ও আচ্ছা আচ্ছা, গরু কিনেছ, গরুটা একটু দেখায়।
আসো আসো আসো, এই যে বাবা,
আরে ছোট বাবুটা খুব সুন্দর একটা গরু। এটা কত কত হয়েছে ভাই?
এই যে ভাই, ভাই 1,38,000 টাকা
মাশাআল্লাহ, সুন্দর গরু হয়েছে ভাই। দাম কি একটু কম মনে হয় এখন?
ভাই। আলহামদুলিল্লাহ ভাই, যে বুঝে কিনতে পারবে তার জন্য আলহামদুলিল্লাহ ভাই, কিন্তু সহনশীল আছে আলহামদুলিল্লাহ ভাই, সহনশীল আছে।
বাহ বাহ, খুব খুশি হলাম। সহনশীল আছে। বাহ, সত্যি দর্শক শুনছিলেন না, রাস্তায় এখন আর গান হবে না ভাই, গলা এই করতে করতে ইনশাআল্লাহ নিরাশ করবো না, পরে আবার হবে ভাই।
ভাই। অনেক অনেক ধন্যবাদ ভাই রিপন ভাই, অনেক অনেক ধন্যবাদ। পরে হবে তো
হ্যাঁ ইনশাআল্লাহ।
সবাই মিলে একটা আলহামদুলিল্লাহ দিয়ে দিই।
একটা আলহামদুলিল্লাহ দিয়ে দি।
হ্যাঁ হ্যাঁ, ওকে রেডি।
এই
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, সুন্দর একটা গরু আসছে। কত হলো ভাই? 1.5 লাখ। 1.5 লক্ষ টাকায় সুন্দর একটা গরু নিয়ে যাচ্ছে, দেখে মন ভরে গেল। বলো রে বলো, হেইয়ো জোরছে মারো হেইয়ো, 1.5 লক্ষ 1.5 লক্ষ 1.5 লক্ষ। মাশাআল্লাহ সুন্দর। ভাই কত হয়েছে? 4,40,000-এ সুঠামদের একটা গরু নিয়ে যাচ্ছে গাবতলীর হাট থেকে। সত্যি দেখার মতো গরু, চোখে ধরে যাচ্ছে। কত হলো? কত? আলহামদুলিল্লাহ। অন্তর ভরা। চলে রে, বলো রে বলো,
জোরে বলো রিপন ভাই।
মাশাআল্লাহ, সুন্দর সুঠামদের একটা গরু কিন্তু এরই মধ্যে হয়ে গেছে।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
বাবা কেমন আছো?
এই আঙ্কেল ভালো আছে, আপনি ভালো আছেন আঙ্কেল?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। তোমার আব্বু কই?
আঙ্কেল ওই যে সামনে আসতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার কততে হয়ে গেল?
5,75,000 আঙ্কেল।
5,75,000। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু হয়েছে, সুঠাম দেহের, বেশ বেশ লম্বা উঁচু, সত্যি ভালো লাগছে। তুমি নিয়ে খুশি তো?
জি আঙ্কেল।
কি কি দেখে তোমার ভালো লেগেছে বলো?
সুঠাম দেহ আঙ্কেল, সুঠাম দেহ, কালার সব কিছুই অনেক সুন্দর।
<laughs> এক বাক্যে বলে দিলে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা গরু হয়েছে।
হ্যাঁ, এবার সবসময় তো একটু ওই যে দেশাল গরু কিনি, এবার একটু ইয়ের অস্ট্রাল টাইপের কিনলাম, হ্যাঁ ফ্রিজিয়ান টাইপের কিনলাম।
হ্যাঁ ফ্রিজিয়ান নিলেন আর কি। এটার দাম চেয়েছিল কত?
এটা চাইছিল হলো ৯,৭৫,০০০, পরে অনেক বার্গেনিং করে ৫,৭৫,০০০ টাকা দিয়ে কেনা হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই চাওয়াটাই এক ধরনের সমস্যা আমরা মনে করি, কারণ কালকে আমরা প্রতিবেদন দেখাইলাম, দাম চেয়েছে ২৬ লক্ষ, বিক্রি করলো ৬ লক্ষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সমস্যাটা ওনারা বলতেছিল ওনাদের বাড়ির মধ্যেই নাকি এটা ৮ লাখের উপরে দাম বলছে।
এই জিনিসটা যখন আমরা দেখাই তখন আসলে হ্যাঁ
তো তখন আমরা বললাম, তখন ওখানে যেহেতু ৮ লাখ টাকা দাম বলছে, তো ওখানে দেন নাই কেন, তা এখন ৫,৭৫,০০০ টাকা বিক্রি করলেন কেন, এই নিয়েই কথাবার্তা।
হ্যাঁ দেন নাই কেন? হ্যাঁ হ্যাঁ
পরে এক পর্যায়ে আর কি ওনার সাথে বার্গেনিং শেষ করে ৫,৭৫,০০০ টাকার মধ্যে কেনা হলো। আমাদের ফ্যামিলি তো সব একসাথে, এই জন্য এবার একটা বড় গরু চিন্তা ভাবনা করে কিনলাম আর কি।
হ্যাঁ, বাহ বাহ, গরু নিয়ে খুশি তো?
জি ইনশাল্লাহ, তো দোয়া করবেন যেন আমাদের কোরবানি যেন কবুল হয়।
জি জি অবশ্যই, যেহেতু কোরবানি গরু মহান রব্বুল আলামিন যাতে কবুল করেন, আমিন।
জি ইনশাল্লাহ,
একটু আলহামদুলিল্লাহ বলি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যাই না, সুঠামদের আরেকটি গরু কিন্তু নিয়ে ফেলেছে। ভাই কত হলো?
ভাই 1,16,000।
১,১৬,০০০। কোথা থেকে আসছিলেন?
এটা মিরপুর 1 নম্বর থেকে।
মিরপুর ১ নাম্বার থেকে। চাইছিল কত?
এটা দাম চেয়েছিল আপনার 1,45,000।
১,৪৫,০০০, ১,১৬,০০০-তে।
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
গরু নিয়ে খুশি তো? বাহ আলহামদুলিল্লাহ। ওকে ওকে, টেনে টেনে জি জি নিয়ে যান।
যাক, দোয়া করবেন ভাই।
এই দেখি তিরিং বিরিং গরু, পাগলা গরু, খতরনাক গরু।
কোন পাগলা গরু,
যা যা, এ বলো রে বলো।
সকাল থেকে শুরু করে ভাই এই পর্যন্ত আপনার কি শুধু,
বাহ বাহ, খুব খুশি হলাম। গরু কয়টা নিয়েছেন?
বুঝছেন? এই যে ভাই লইছি দুইটা, এই যে আমার ছেলে সারাদিন আপনার প্রোগ্রাম।
বাহ বাহ বাহ, কি নাম বাবা?
রাফসান।
বাহ, গরু নিয়েছো?
হ্যাঁ,
দেখি একটু সরেন তো, গরু দুটো দেখাই। এটা এটা এবং এটা না?
এই যে দুইটা, এই দুইটা। হ্যাঁ,
একটু বলো তো কি দেখে গরু পছন্দ করেছো?
কালার,
আচ্ছা
চুট, কম্বল, সাইজ।
হ্যাঁ, আর
আর আর ছুটাম দেহ
সুটাম চুপ। দুটো কত পড়লো?
দুইটা 3,30,000 টাকা।
৩,৩০,০০০।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ আগের থেকে একটু মানে এখন একটু মনে হয় ভালো আছে।
কেমন মনে হচ্ছে গরুর বাজার দর? আপনারা তো কিনছেন, ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ
মানে একটু কম কি বলা যাবে কি নাকি না?
হ্যাঁ, মোটামুটি আমাদের মানে আমরা সহজভাবে কিনতে পারতেছি।
আচ্ছা, এটাই ভালো বিষয়, এটাই ভালো বিষয়।
হ্যাঁ হ্যাঁ, সহজভাবে কিনতে পারতেছি এবং আপনার সহযোগিতায় আমরা এগুলা খুব সহজ হচ্ছে আমাদের জন্য।
তো গরু নিয়ে খুশি,
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
খুব খুশি হলাম। গরুটাতে একটু আমরা হাত বুলিয়ে দিই, আলহামদুলিল্লাহ বলি, জনগণ একটু দেখুন। রেডি, আসেন, হাত দেন। আলহামদুলিল্লাহ।